Friends, welcome back to my YouTube channel. তো আমার আজকের ভিডিওটি হলো কিভাবে এসে লিখতে হয়। তো আজকে এসে লেখার 10টি tips নিয়ে এসেছি। তো আমি যেহেতু আগের ভিডিওতে একটি নিউজ দিয়েছিলাম যে মেট্রিক পরীক্ষা এগিয়ে পড়েছে, তাই বলে এসে বিষয়টাতে তোমাদের মন তো দিতেই হবে, কারণ এটা থেকে 5 মার্ক আসবে মেট্রিকে। শুধু মেট্রিকের জন্য নয়, প্রত্যেক পরীক্ষাতেই প্রত্যেক ক্লাসেই এস জন্যেই এসে ইম্পর্ট্যান্ট আছে। তো এসেটি তোমাদের পড়তেই হবে। আর তোমরা যদি এই টিপসগুলো লক্ষ্য করতে পারো, তাহলে তোমরা এসে মন থেকে বানাতে পারবে। যে ধরনের টপিক্স থেকে এসে দেখ না কেন, তোমরা মন থেকে বানাতে পারবে। তো আশা করছি তোমরা আমাকে সাবস্ক্রাইব করেই দিয়েছো। তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দেবে, যাতে যখনই আমি ভিডিও বানাই না কেন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য, আরও এডুকেশনাল ভিডিওর জন্য আমাকে সাবস্ক্রাইব করো। যারা করোনি আমাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দেবে, যাতে আমার আরও ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তাই বলে আর তোমাদের জন্য আমি আগে একটি নিউজ দিয়েছিলাম, তো নিউজটি দেখে নেবে। 10টি tips দিয়েছি, এখান থেকে এই টিপসগুলো লক্ষ্য করে এসে লিখলে যে কিছু করেই 5-এর মধ্যে 5 পেয়ে যাবে। তো কিন্তু টিপসটি লক্ষ্য করে দিতেই হবে, লিখতেই হবে লক্ষ্য করে।